নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে আমার ভিডিওটি শুরু করতে চলেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে আমি দেখো গাছে এখন জল দিচ্ছি। আজ কিন্তু সকাল থেকেই বেশ জোরালো রোদ উঠেছে। তো দেখো আমার স্ট্রবেরি গাছে কিন্তু আরেকটা নতুন করে স্ট্রবেরি ধরেছে, তো সেটাও তোমাদের সাথে আমি কিন্তু একটু শেয়ার করলাম। আর দেখো গাছে সার হওয়ার জন্য আমি কমলা লেবুর খোসাও দেই গাছের গোড়ায়। আর এইদিকে দেখো এই ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটেছে, মানে দেখেই মনে হচ্ছে যে একটা ফুল আমি তুলে নিই। তো যাই হোক, আমি গাছে জল টল দিয়ে ঘরে এসেছি, এসে মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিয়েছি, মানে লাগাচ্ছি। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। আর আজ হচ্ছে সানডে, তো সানডের ভ্লগ আমি আজকে দিচ্ছি, কারণ এক সপ্তাহ হয়ে গেল আমি ভিডিও এডিট করার মতো কোনো সময়ই পাচ্ছিলাম না, যার জন্য ভিডিও আর এডিট করে তোমাদের সামনে দিতে পারছি না। তো সকালে স্নান সেরে পুজো সেরে আমি কিন্তু তোমাদের সামনে বসে গেছি। স্নান করার পর সব বাঙালি মেয়েদেরই কিন্তু উচিত যে স্বামীর মঙ্গল কামনার জন্য সিঁদুর পরে নেওয়া। তো আমিও কিন্তু সেটাই করছিলাম। আর পাশের রুম থেকে পূজা দিয়ে আমাকে এক কাপ চা দিয়ে গেল, তাই আজকে সকালে আমি কিন্তু আর চা বানাইনি, পূজা দি যে আমাকে চা দিয়েছে সেটাই কিন্তু আমি খাচ্ছি।
রুটিগুলো খাবে না তা? আমি খাবো না, আমার পেট ভার আছে, আমি পরে খাবো এসে।
সকালে চাটা খেয়ে আমি কিন্তু চলে এসেছি এবার দুপুরে রান্নার জোগাড় করতে। তো আজ যেহেতু রবিবার, তাই আমার বর কিন্তু আজকে মাংস নিয়ে এসেছিলো, তাই মাংসের সমস্ত কিছু জোগাড় যন্ত্রই করছিলাম। আর কালকে রাতে রুটি ছিল, তো আমার বর সেটাই বলছিল যে রুটি খাবে না, তুমি বিস্কুট খাচ্ছ। তো এইদিকে দেখো এই যে আমার বর দেখো এই যে মাংস নিয়ে এসছে, তো মাংসগুলো আমি প্যাকেট থেকে বের করে এবার পরিষ্কার করব। আর তোমরা তো জানো যে আমি চিকেন খাওয়া বারণ, তাই চিকেন তো খাওয়াই হয় না আমাদের ঘরে এখন। আর এটা এনেছে মাটন, তো মাটন কিন্তু আমরা সবসময় খাই না, ওই আলে কালে একদিন, মানে মাসে ধরো একবার, কারণ মাটন বেশি খাওয়া তো ভালো না, তাই মাসে ওই একদিন করেই খাই। তবুও এবার মাটন খাওয়ার পর আমার শরীরে এত অ্যালার্জি উঠে গেছে কি বলবো। তো দুপুরে রান্না টান্না করছিলাম, তখন দেখি আমার একটা পার্সেল এসছে। তো আমার বর যেহেতু বাড়ি ছিল আজকে, তো আমার বরকে বললাম তাহলে যাও তুমি নিয়ে এসো পার্সেলটা, আমি রান্না করছি।
আমরা কি জানি কি আছে।
দেখো বন্ধুরা, এই যে মাংসটা আমি পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর ভাবছি মাংসতে আজকে একটা গোটা রসুন দেব। মাংসতে গোটা রসুন দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
আজকে আর বানাবো সজনে ফুলের বড়া। সকালবেলা উঠে এই সজনে ফুলগুলো কুড়িয়ে রেখেছি, তো সজনে ফুলের বড়া বানাবো। আর তোমাদের যে বলছিলাম কাল রাতে রুটি ছিল, তো রুটি না, কাল রাতে আমি পরোটা বানিয়েছিলাম, সেই পরোটাগুলো ছিল। এবার সকালে কিন্তু সেই পরোটাগুলো আমি ভালো করে গরম করলাম, গরম করে দেখো সস দিয়ে আমি কিন্তু এবার পরোটাগুলো খেয়ে নেব। বন্ধুরা দেখো আমার কিন্তু মাংস রান্না রেডি। এই দেখো গরম গরম মাংস। তো বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিতে একদম ভুলো না। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। রান্না টান্না করে আমি বাইরের দিকে একটু বেরিয়েছিলাম যে আমার বরমশাই আসে কিনা, তো আমার বরমশাই এখনও আসেনি। এখন কিন্তু আড়াইটে বাজে, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখনও শেষ হয়নি, তাই বরমশাইয়ের জন্য কিন্তু আমি ওয়েট করছি। এই দেখো বন্ধুরা, এই যে আমার আজকে অনেকগুলো পার্সেল এসছে, আর আমার বর দেখো এই যে বের করছে, বের করে দেখছে। আমি আনবক্সিং আগে করে নিয়েছি কিন্তু ভিডিও বানানো হয়নি।
বর
এই যে আমার বর দেখো বের করে, মোটেও বরের পয়সা না, বড় এক পয়সাও দেয়নি এটাতে, এটা আমার পয়সা।
বরের পয়সা মেরে। তুমি এটা শাড়ি,
এটা হলো অর্গেনজা শাড়ি।
মশারি তো আমার মশারি এর থেকে অনেক ভালো। হ্যাঁ,
এটা নাকি শাড়ি।
আমার মশারি এর থেকে অনেক ভালো।
কালারটা কেমন?
ভালো না, একটু ডিপ কালার নিতে হতো।
না, এই কালারটাই সুন্দর, ডিপ কালার ভালো লাগে না। আর এই দেখো, এই দেখো,
এটা কি করতে নিয়েছো?
এটা তো চুল দিয়ে রেখেছি, দেখো এটা ইন্ডাকশনে ভাত করার জন্য নিয়েছি আমি। হুম, তাহলে আমার তোমার বউয়ের কত বুদ্ধি সেটাকে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখে দেখে অনেক পছন্দ।
আর একটা পার্সেল এসছে দেখো, এটা খোলো। এই দেখো, এই যে আরেকটা পার্সেল।
হীরের নেকলেস, হীরের নেকলেস।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বর কিনে দিয়েছে, হীরের নেকলেস, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই শাড়িটার সাথে এটা দারুণ যাবে।
এক লাখ সত্তর হাজার নিয়েছে, তাই তো?
হ্যাঁ, এই শাড়িটার সাথে এটা দারুণ যাবে, এর জন্যই কেনা।
হুম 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 খিদে পেয়েছে।
চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের লাঞ্চ থালি। এই দেখো এখানে কি কি আছে। এটা হলো সজনে ফুলের বড়া, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে পালং শাক, এখানে স্যালাড, এখানে ভাত, আর এখানে আছে মটন কষা। দারুণ খাবার, একদম জমে যাবে। আর ওই পাশে আছে আমার বরের ভাত, আমাদের দুজনের ভাত। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সামনে আসবো। এখন সাইকেল স্টার্ট দেওয়া চলছে এখানে, এই দেখো। ওরে
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ, मैं राजनाथ सिंह से गुजारिश करता हूँ, मैं संबित पात्रा से गुजारिश करता।
ওই দেখ সাইকেল স্টার্ট দিচ্ছে।
এটা এটা
চোখটা টান দাও, চোখটা টান দাও, চোখটা টান দাও, চোখ টান দিয়ে করো।
বেরেক বসে গেছে হাতে।
সাইকেল মিস্ত্রি।
আবার ঘোড়া ঘুরছিল না, এটা এদিকে ঘুরছিল না, এদিকে তো ঘুরছে।
শোনটা
Happy chocolate day.
ও বাবা, ওটা বন্ধ করো, এবার এবার আবার কি হলো? কি হলো? কোথায় হাঁকা পাচ্ছে? ও বাবা, thank you. দেখো বন্ধুরা, এই যে আমার বর, দেখো এই যে আমার জন্য চকলেট নিয়ে আসছে আজকে, chocolate day. Thank you so much. শোনটা মানে আমার দুইটা হয়েছে। দেখো বর আমাকে দিয়েছে আজকে dairy milk silk. Thank you. আমি তোমাকে কিন্তু দেবো না, বর বর আমাকে দিয়ে দিলাম, আমি পরে দেবো আর কি।